Hello guys, welcome to my channel Tojo moms and ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমরা নতুন রান্না নিয়ে এসেছি। রান্নাটা চিকেন ভর্তা। তো চিকেন ভর্তার প্রথমে আমরা ওই মশলাটা দেখলে ওটা একটু শুকনো খোলা নাড়াচাড়া করে গরম করে নিলাম, নিয়ে ওই গুঁড়ো করলাম। তারপর মাংসটা ভালো করে ধুয়ে প্রেশারে নুন, হলুদ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, গোটা এলাচ, তেজপাতা সব দিয়ে এটা সিদ্ধ বসালাম। এটা গোটায় লেবুও দিয়ে দিয়েছি ওর মধ্যে, দিয়ে এটাকে সিদ্ধ বসালাম। তারপর 3টে সিটি পড়বে, পড়ার পর নামালাম। তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো সব কাটলাম। কেটে এগুলো পেঁয়াজটাই কী করলাম, আগে কড়ার মধ্যে দিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করলাম। এদিকে এটাও সিদ্ধ হয়ে গেছে, নামালাম। এই যে দেখো, ওটা 4টে সিটি দেওয়ার পর সিদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে দুটো ডিমও দিয়ে দিয়েছিলাম 4টে। তারপর ওগুলো সব আলাদা করলাম, আর স্যুপটা আলাদা রাখলাম, মাংসগুলো সিদ্ধ করে আলাদা রাখলাম। আর ওইদিকে পেঁয়াজটা কড়াইতে মশলাটা হচ্ছে আর কি, পেঁয়াজটা ভাজা দেওয়া হয়েছে। এদিকে মাংসগুলো সব আলাদা করে নিলাম। আর এখানে একটা বাটিতে ডিম সিদ্ধটাও আলাদা করে রাখলাম। তারপর মাংসতে এইখান থেকে স্ট্রটা আলাদা রাখলাম। এখান থেকে মাংসগুলো আলাদা আলাদা করে ছাড়াতে হবে, মাংসগুলো ছাড়িয়ে গুছিয়ে রাখতে হবে। তারপর এদিকে মশলাটা এই যে মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গোটা গরম মশলা দিয়ে, তারপরে যেমন আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপর ওই কাজু বাদাম দেওয়া হলো। দিয়ে ভালো করে মশলাটা কষানো হবে, ভালো করে নুন, মিষ্টি, হলুদ যা যা আর কি দেওয়া মশলা সমস্ত কিছু দিয়ে, সব তো আর ক্যামেরায় দেখানো যায় না, যা সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষানো হলো, নাড়াচাড়া করা হলো। তারপরে এই মশলাটা ভালো করে কষে যখন তেল তেল একটু বেরিয়ে আসবে আর কি, মশলা যেমন কষা হয়, সেই সময় আমরা একটা কী করবো, মিক্সিতে দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করব। পেস্ট করার পর তারপর হবে আসল রান্না। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হলো, এটাকে পেস্ট করা হবে। এবার কষানো অনেকটা হয়ে এসছে এবার। আর এইদিকে ততক্ষণ মাংসগুলো আমাদের করা হয়ে গেছে। এই যে মাংসগুলো সব ছাড়ানো গেছে, ওই পেস্ট করে পর এইটা, আর মাংসগুলো সব ছাড়িয়ে হাড় থেকে ছাড়িয়ে এই পেস্ট করে রাখা হয়েছে। তারপর মশলাগুলো পেস্ট করে যে বাটিতে রাখা হয়েছে, মশলাটা পেস্ট করার পর এবার এই ভালো করে মশলাটা, এই যে মশলাটা পেস্ট করা হবে বলে মিক্সিতে রাখা হচ্ছে। তাহলে তোমরা দেখতে থাকো আর রান্নাটা কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তারপর এই যেখানে আছে কিষান সস, তারপর মেয়োনিজ আর হচ্ছে আমুল ফ্রেশ ক্রিম, এইগুলো দিয়েই আবার কষা হবে। এই কড়াতে তেল, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে যে মশলাটা ওই যে করেছিলাম ওটাকে পেস্ট করার পর ওটা দিয়ে আবার কষানো হচ্ছে ভালো করে। ভালো ভালো করে কষিয়ে তার মধ্যে নুন, হলুদ, জিরে, জিরে গুঁড়ো, তারপর হচ্ছে তোমার ধনে গুঁড়ো, সমস্ত রকম যা যা মশলা আবার অ্যাড করা হচ্ছে। জিরে গুঁড়ো দেওয়া হলো, এরপর ধনে গুঁড়ো, সমস্ত রকম মশলা দিয়ে আর কি ভালো করে কষানো হচ্ছে। আর লাল মির্চি সমস্ত কিছু দিয়ে ভালো করে কষবে, কষিয়ে কষিয়ে পুরো একদম যেন তেলটা বেরিয়ে আসবে আর কি কষতে কষতে। তারপর একটুখানি ওই বাটিটা ধোয়ার জলটা দিয়ে ভালো করে গ্রেভিটা কষানো হলো। তারপর এই যে টক দই দেওয়া হচ্ছে, এই একটু তেল তেল বেরিয়ে আসবে, তারপর টক দইটা দেওয়া হবে। টক দইটা দিয়ে আবার কিছুক্ষণ কষানো হবে। কিছুক্ষণ কষানোর পর তারপর আবার যখন তেল তেল আর কি যখন রান্নাটা দিয়ে খুব তেল আসবে, তখন আবার যে ফ্রেশ ক্রিম, টমেটো সস যেগুলো আছে ওগুলোও দেওয়া হবে। এই রান্নাটা কেমন লাগলো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। খুব সবসময় তো চিকেন কষা, চিকেন চাপ এইসব খাওয়া হয়, তা নতুনত্বভাবে এটা আবার খেয়ে কেমন লাগলো সেটা আবার ট্রাই করে দেখো। একটু সামান্য মিষ্টি নুন দেওয়া হয়েছে, এবার চিনি একটু নুন একটু দেওয়া হচ্ছে সামান্য অল্প অল্প করে দিয়ে। মশলা নুন তো আমরা যখন সিদ্ধ করি তখন মাংস দিয়েছি, আবার মশলা যখন কষলাম তখনও দিয়েছিলাম, সেই বুঝে আন্দাজ মতো করে, বেশি নুন হয়ে গেলে আবার বাজে লাগবে, সেই মতো করে দিতে হবে। এবারে টমেটো সস দেওয়া হচ্ছে, তারপর ক্যাপসিকামগুলো দেওয়া হচ্ছে, দিয়ে আবার কিছুক্ষণ মিনিট পাঁচেক মতো আবার ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবে আর কি কষিয়ে কষিয়ে কষা মানে হেভি সুন্দর সেন্ট হবে। ফ্রেশ কষানো হয়ে যাওয়ার পর এবার ফ্রেশ ক্রিম যেটা আছে, এই মেয়োনিজ, সরি ভুল করে বলে দিলাম, মেয়োনিজটা আছে যেটা, মেয়োনিজটা আর কি দেওয়া হবে। মেয়োনিজটা দিয়ে আবার কিছুক্ষণ মিনিট দুয়েক মতো আবার কষা হবে। একটু রান্নাটা কেমন হবে জানো তো, একটু টক ঝাল মিষ্টি আর কি এইরকম, বেশ টেস্টি টেস্টি। তারপরে এবার এই চিকেন যে কিমা যেগুলো করা হয়েছিলো সেইগুলো আর কি দিয়ে দেওয়া হচ্ছে ভালো করে। এই চিকেন কিমাটা দিয়ে কিন্তু আমরা ভালো করে কষাবো। চিকেন কিমাটা দেওয়া হচ্ছে। তারপরে এই স্টুটা, যেটা যে স্যুপটা মানে চিকেনটা যে সিদ্ধ করা যে স্যুপটা, ওই স্যুপটাকে দিয়ে একটু স্যুপ, অল্প করে একটু স্যুপ দিলাম যাতে একটু গ্রেভি গ্রেভি ভাবটা আছে। ওটাকে দিয়ে ভালো করে কষানো হলো। কষানোর পর এবার যে শেষে যে এই যে মিল্ক ফ্রেশ ক্রিমটা দেখালাম তোমাদেরকে, সেইটা আর কি ওপরে দেওয়া হচ্ছে, মিল্ক যে ফ্রেশ ক্রিমটা, ওইটা দেওয়ার পর রান্না মোটামুটি রেডি। এবার একটু গোলাপ জল, একটু কেওড়া জল, আর হচ্ছে তোমার একটু হচ্ছে এই যে কাসুরি মেথি, এই ছড়িয়ে দেওয়া হলো। এবার রান্না প্রায় আমাদের একদম শেষ মুহূর্তে, একদম শেষ না নয়, একদম শেষের মুহূর্তে রান্না। এবার দিয়ে কিছুক্ষণ একদম ভালো করে নাড়িয়ে নিয়ে একটু সামান্য ঘি ছড়িয়ে দেওয়া হলো ওতে, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
ফ্লেভারটা দেওয়ার জন্য ঘি দেওয়া হলো। তারপর ডিম যে সিদ্ধ করা ছিল সেই ডিমগুলো কেটে নিয়ে ওর মধ্যে দেওয়া হলো।
এবার রান্নাটা খাও, চিকেন ভর্তা আর গরম গরম লুচি। খেয়ে কেমন লাগলো সেটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। টাটা, এই পর্যন্তই আমাদের ভিডিও শেষ হলো।